ভাগে করবেনি দে আরে ভাই একা দেওয়া উত্তম ভাগে দেওয়া একা দেওয়া কি উত্তম ভাগে দেওয়া কি এরপরে গরু এগুলা ভাগে দেওয়া কি ছাগল দুম্বা এগুলা একা দেবেন আবার গরু একা দেওয়া উত্তম একা দেওয়া রে ভাই উত্তম একা দেওয়া উত্তম ভাগে দেওয়া জায়েজ ঠিক আছে না ইনশাল্লাহ অলামা একরাম এ ব্যাপারে অনেক মতবিরোধ আলোচনা আছে মোট কথা ভাগেও দেওয়া যায় এবং একাও দেওয়া উত্তম এবার আসেন নিজের ভাগের মধ্যে আমরা রসুলসাল্লামের নামে দিতে পারবো কি না আচ্ছা আপনাদের খিদা লাগে না লাগে না ওই সময় যদি খানা থাকে আর একটা গরিব মানুষ আসে যদি বলে আমাকে খানা দেন আপনি ইচ্ছা করলে সেই খানা দিতে পারেন না পারেন কি ওই খানা দিতে পারেন কি না যদি নিজের উপরে কুরবানি ওয়াজিব নাও হয় এরপরেও কোনো ব্যক্তি রাসু সুলসালামের নামে যদি কুরবানি দেয় তার জন্য বৈধ তার জন্য কি অথচ ওই খানাটা খাওয়া কার জন্য উপযোগী ছিল যে যে ক্ষুধার্ত তার জন্য তো অন্য একজন ক্ষুধার্ত ব্যক্তিকে দান খয়রাত করা যায় না যায় কি যায় না যায় নিজের উপরে যদি কোরবানি ওয়াজিব হয় তাহলে নিজের কুরবানি আগে দিতে হবে পরে নিজের মৃত পিতা মাতা ইত্যাদি রসস ইসলাম বা আল্লাহওয়ালা তাদের নামে কুরবানি দেওয়া কী বৈধ তাদের কাছে সব চলে যাবে তাদের কাছে সব কী চলে যাবে গোশত গোশত তো ভাই আল্লাহও চায় না রসুলও চায় না কেউ চায় না এই গোষ্ঠ যেরকম ইচ্ছা সেরকম বাটবেন যেরকম ইচ্ছা সেরকম পারবেন তিন ভাগ পাঁচ ভাগ দশ ভাগের বিষয় না তবে গরিব দুঃখী দিবেন আত্মীয় স্বজনক দিবেন প্রতিবেশীক দিবেন নিজেও খাবেন আল্লাহর রহমত যখন থেকে হ্যাঁ যখন থেকে কয়েক বছর যাবত এখন আমার যতটুকু ফ্রিজ ছোট একটা ফ্রিজ আছে এই ফ্রিজে আমার গোষ্ঠ থাকে না কুরবানির পরের দিন কি থাকে না গোস্ত থাকে না অথচ কুরবানি আমি প্রত্যেক বছর দিই প্রত্যেক বছর আমি কি করি দিই কিন্তু পরের দিনে গোস্ত থাকে না আমার মা আবার করে কি আত্মীয় স্বজন থেকে যেগুলো গোস্ত আসে সেগুলো মা স্টার করে রাখা দেয় বলে কি ব্যাপার তোর এরকম বলে রেদানের জন্য রেখা দিচ্ছে কেন বলে কুরবানির পরের দিনে ওর বাসায় গ্রস্ত থাকবে না ভাই কিভাবে থাকতে পারে যখন থেকে রোহিঙ্গা মুসলমান দেশে চলে আসছে যখন থেকে মোজাহিদদের বিষয়গুলো আমার কানে আসছে তখন থেকে কি ফ্রিজে গ্রস্ত রাখা সম্ভব মানুষ তিন ভাগ আর দুই ভাগের চিন্তা ভাবনা করে মানুষ জাত করে যার ভিতরে মুসলমানদের দরদ আছে প্রতিবেশীর দরদ আছে তারা আবার কুরবানির গ্রস্ত স্টক করতে পারে নাকি তবে হ্যাঁ যদি পুরাটাই স্ট্রক করে খান বৈধ কি নাই হারাম নয় জায়েজ কি করেন জায়েজ তবে আপনারা যদি দান খয়রাত করেন এর খায়ের বরকত কে দিবেন আল্লাহ আমরা যদি মোজাহিদদেরকে দিয়ে দিই এই বরকত কে দিবে আল্লাহ দিবে এবং আমরা যদি আমাদের আর প্রতিবেশী অনেকেই সারা বছর গোস্ত কিনতে পারে না কুরবানির দিকে বলতেও পারে না অনেকে আছে বলতেও পারে না তাদের বাসায় যদি কুরবানির গোস্ত যায় কত এটা আনন্দের বিষয় কতই না কিসের বিষয় দেখেন না এই যুবকরা তোমাদেরকে ঈদের মধ্যে রোজার ঈদের মধ্যে গোস্ত চাল গরিব দুঃখীদের বাসে পাঠাইছিলাম তখন তারা খুশি হয় নাই আজকেও যদি তোমরা নিজেদের কুরবানির গোস্ত থেকে সামান্য একটু গোস্ত বিশটা প্যাকেট বিশ জন মিলে বিশ প্যাকেট করলা কইরা নিজেদের গ্রামের ভিতরে যারা গরিব দুঃখী আছে চাইতেও পারে না সইতেও পারে না তাদের বাসায় যদি একবেলা গোসতে ইয়া নিয়ে যাও খুশি হবে কি হবে না আর এই খুশিতে যে দোয়া করবে এই দোয়া কি তোমাদের জন্য কবুল হবে কি না হবে ভাই তিন ভাগ করা বৈধ পাঁচ ভাগ করা বৈধ ছয় ভাগ করা বৈধ সব একসঙ্গে খাওয়াও বৈধ সব একসঙ্গে খাওয়া কি ও অন্তত চামড়াটা কাটার পরে চামড়া যদি নিজে ব্যবহারের জন্য বানান বিক্রি না করেন বিক্রি করলে তো সদকা করতে হবে বিক্রি যদি না করেন নিজের ব্যবহারের জন্য কি করতে পারেন আপনি ব্যবহারযোগ্য জায়নামাজও বানাইতে পারেন সবগুলো যেগুলো হারাম জিনিস সেগুলো বাদ দিয়ে সব নিজে খেতে পারবেন কোনো সমস্যা নেই তবে কোরআন বলছে সন্না বলছে গরিব দুঃখীদের হক আছে এখানে কি আছে গরিব দুঃখীদের হক আছে আত্মীয় স্বজনের হক আছে সকলের মধ্যে দিবেন নিজেরাও খাবেন ঠিক আছে না ইনশাআল্লাহ বাড়াবাড়িতে যাবো না মুসলিম মুসলিমের সদস্যরা এগুলা